আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো।
Ball goes to McAtee.
ম্যাকাটির hat trick, প্রতিপক্ষের সালফোর্ডের জালে গুনে গুনে দুই হালি গোল ম্যানসিটির।
Towards the 6-yard box. He just plays it. And the ball into the box is a good one.
পায়ে একবার বল টাচে ১৪ কোটি টাকা আয় নেইমারের। সুপার কোপা ফাইনাল, এল ক্লাসিকোয় রাতে মুখোমুখি বার্সা রিয়াল। সৌদি আরবে সাজ সাজ রব। কঠিন সময়ে ম্যানসিটি ছাড়তে চাচ্ছেন তারকা ডিফেন্ডার।
Yesterday was not easy for the man marking.
English premier লিগে অনুশীলন থেকে ফুটবলারকে তুলে নিয়ে গেল পুলিশ, অতপর যা ঘটল। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। ম্যাকঅ্যাটির hat trick, প্রতিপক্ষের সালফোর্ডের জালে গুনে গুনে দুই হালি গোল ম্যানসিটির।
Forward here, Manchester City. Grealish for Doku!
শনিবার রাতে ঘরের মাঠ ইতিহাদে এফএ কাপের ম্যাচে Salford সিটির বিপক্ষে মাঠে নেমেছিলেন সিটিজেনরা।
And the goalkeeper is committed as ball goes to McAtee. And he just shot, turned out to be a pass.
অনিয়মিত মুখদের একাদশে সুযোগ করে দিয়েছিলেন কোচ পেপ গার্দিওলা।
Sees it, plays the right pass, and there's the little cutback.
হতাশ করেননি তারা, গুনে গুনে ৮টি গোল দিয়ে জয় তুলে নিয়েছে Manchester city.
Here comes the run, sees it, plays the right pass, and there's the little cut.
এই জয় তারা নাম লিখিয়েছে টুর্নামেন্টের চতুর্থ রাউন্ডে।
One moment, O'Reilly was going to get in his way, but the cutback is good. The striker, one moment, O'Reilly was going to get in his way, but the cutback is good.
অন্যরকম একাদশ নিয়ে মাঠে নামা city পুরো ম্যাচে আধিপত্য বিস্তার করে। ডিভিন মুবামা তার সিনিয়র অভিষেকে একটি গোল করেন। জ্যাক গ্রিলিশ এক বছরের গোল খরা কাটিয়ে penalty থেকে গোল করেন।
3 minutes into the second half.
আর জেমস ম্যাকাটি দ্বিতীয়ার্ধে পান দুর্দান্ত এক hat trick.
And Jack Grealish makes it. Lovely bit of movement. And the ball into the box is a good one.
মুবামা Jeremy ডোকুর করা অষ্টম মিনিটের গোলে এগিয়ে যাওয়ার পর ব্যবধান দ্বিগুণ করেন মুবামা।
The drive to kick. And the goalkeeper is committed. Ball goes to McAtee.
প্রথমার্ধের শেষের আগে Nico ও রেইলি গোল করে সিটিকে বড় ব্যবধানে এগিয়ে নেন।
And he just shot. Turned out to be a pass. Everybody backs in towards the 6-yard box. He just plays it.
দ্বিতীয়ার্ধের ৪৯তম মিনিটে Grealish penalty আদায় করে নিজেই গোল করেন।
3 minutes into the second half. And Jack Grealish makes it.
এরপর ম্যাকাটি ২০ মিনিটের মধ্যে ৩টি গোল করেন এবং Doku penalty থেকে গোল করেন।
Ball goes to McAtee. And he just shot. Turned out to be a pass. Everybody backs in towards the 6-yard box. He just plays it.
Salford city Manchester ইউনাইটেডের সাবেক সতীর্থ Gary Neville, Ryan Giggs, Phil Neville, Paul Scholes, Nicky Butt এবং ডেভিড বেকহ্যাম কর্তৃক সহ মালিকানাধীন।
Lovely bit of movement. And the ball into the box is a good one. The drive.
যদিও তারা লিগ 2 থেকে উন্নতির পথে এগিয়ে যাচ্ছে, তবে এই ম্যাচে সিটির সামনে পড়ে তারা কঠিন বাস্তবতা টের পেয়েছে। এদিকে সিটির হয়ে হ্যাটট্রিক করেন সালফোর্ডে জন্ম নেওয়া footballer James ম্যাকাটি।
Yesterday was not easy for the man marking, then yeah, we are sure we get a draw and we are happy for
উচ্ছ্বাসিত কোচ গার্দিওলা তাকে নিয়ে বলেন, ও খুবই প্রতিভাবান একজন ফুটবলার। অস্বীকার করব না, এই ফলাফলে আমি অনেক খুশি।
with a good margin, and I respect also to the performance.
হ্যাটট্রিক করা মোটেও সহজ কোনো কাজ নয়, তবে ও আরো ভালো করতে পারত, বিশেষ করে প্রথমার্ধে।
There's lots of players that we can pick out, but James McAtee scoring that hat-trick, his first.
পায়ে একবার বল টাচে ১৪ কোটি টাকা আয় নেইমারের। আপনার চোখের পলক পড়ে কত সেকেন্ড পর পর? বিজ্ঞান বলছে গড়ে ৪ সেকেন্ড পর পর চোখের পলক ফেলে মানুষ।
ওই 4 সেকেন্ডে নেইমারের আয় কত জানেন? বাংলাদেশি মুদ্রায় 2 কোটি টাকার উপরে। হ্যাঁ, অবিশ্বাস্য ঠেকলেও গত বছর এমনই আয় করেছেন নেইমার। সৌদি আরবের ক্লাব আল হিলালের সঙ্গে যে চুক্তি, তাতে বছরে 101 মিলিয়ন ইউরো, প্রায় 1270 কোটি টাকা পাবেন ব্রাজিলিয়ান সুপারস্টার। বিশ্ব ফুটবলে সর্বোচ্চ আয় করা 3 ফুটবলারের মধ্যে একজন তিনি। 2024 সালে চোটের কারণে মাত্র 42 মিনিট মাঠে ছিলেন নেইমার। তাতে করে ওই বছর এক মিনিটে 2.4 মিলিয়ন ইউরো, প্রায় 30 কোটি টাকা আয় করেছেন তিনি। এতেই চোখ কপালে উঠে গেছে। আরেকটি পরিসংখ্যান শুনুন। গত বছর দুই ম্যাচে মাত্র 45 বার বলে টাচ করেছেন নেইমার। প্রতি টাচে তার পেছনে খরচ হয়েছে 11 লাখ ইউরোর মতো, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 14 কোটি টাকা। মানে একবার বল পায়ে স্পর্শ করার সঙ্গে সঙ্গেই অ্যাকাউন্টে 14 কোটি টাকা ঢুকে গেছে নেইমারের। ভাবা যায়? সুপারকোপা ফাইনাল এল ক্লাসিকোয় রাতে মুখোমুখি বার্সা রিয়াল। সৌদি আরবে সাজ সাজ রব। জয় দিয়ে 2025 সাল শুরু করেছে দুই স্প্যানিশ চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ। ইউরোপের পরাশক্তি দুই জায়ান্ট বছরের প্রথম এল ক্লাসিকো খেলতে আজ রাতে মাঠে নামছে। এই নিয়ে টানা 3 মৌসুমে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে চির প্রতিদ্বন্দ্বীরা। আগের দুই দেখায় বার্সেলোনা এবং রিয়াল একবার করে জিতেছে। সৌদি আরবের কিং আবদুল্লাহ স্পোর্টস সিটিতে বাংলাদেশ সময় রাত 1টায় ম্যাচটি শুরু হবে। এর আগে দুই দলের সর্বশেষ এল ক্লাসিকো হয়েছিল গত অক্টোবরে, যেখানে ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে রিয়ালকে 4-0 গোলে উড়িয়ে দিয়েছিল হ্যান্সি ফ্লিকের বার্সা। কার্লো আনচেলত্তির শিষ্যদের সামনে আজ প্রতিশোধের চ্যালেঞ্জ। তাদের তারকা মিডফিল্ডার ফেদে ভালভার্দের কণ্ঠেও পাওয়া গেল সেই ঝাঁঝ। সুপার কোপায় গত দুই আসরের ফাইনালও হয়েছিল মধ্যপ্রাচ্যের দেশ সৌদিতে। প্রথমবার 2023 সালে জিতেছিল বার্সেলোনা। পরের বছর রিয়াল মাদ্রিদ জিতে দেশটিতে দুদল 1-1 সমতায় রয়েছে। দুই দলের সামনে রয়েছে সেই সমতা ভাঙার সুযোগ। একই সঙ্গে রিয়ালের সামনে বার্সার সর্বোচ্চ 14 বার সুপার কাপ শিরোপার রেকর্ডে ভাগ বসানোর সুযোগ হাতছানি দিচ্ছে। এই প্রতিযোগিতায় লস ব্লাঙ্কোসরা চ্যাম্পিয়ন হয়েছে 13 বার। টানা 4 মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা জেতা ম্যানচেস্টার সিটি এবার মুদ্রার অপর পিঠ দেখছে। সাম্প্রতিক সময়ে তারা জয়ে ফিরলেও হারানো অবস্থান খুব বেশি বদলানোর সুযোগ নেই পেপ গার্দিওলার শিষ্যদের সামনে। এরই মাঝে দলের তারকা ডিফেন্ডার কাইল ওয়াকার ঠিকানা বদলাতে চাচ্ছেন। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তার সিটি ছাড়ার ইচ্ছার কথা জানিয়েছেন গার্দিওলা।
ইংল্যান্ডের এফএ কাপের ম্যাচে গতকাল অর্থাৎ শনিবার ৮ গোলের বড় জয় পেয়েছে সিটি। তুলনামূলক বেশ দুর্বল সেলফোর্ড সিটি তাদের সামনে দাঁড়াতেই পারেনি। এই ম্যাচে ওয়াকারকে খেলাননি গার্দিওলা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে এই ইংলিশ তারকার ক্লাব ছাড়ার ইচ্ছার কথা জানান city coach.
There's lots of players that we can pick out, but James McAtee scoring that hat-trick, his first.
যদিও ৩৪ বছর বয়সী ওয়াকারের সঙ্গে সিটির সঙ্গে চুক্তির আরও ১৮ মাস বাকি। কাইল ওয়াকার ইতিহাদের ক্লাবটিতে খেলছেন ২০১৭ সাল থেকে। তার দলবদলের বিষয়ে Guardiola বলেছেন, ২ দিন আগে কাইল আমাকে বিদেশের বাইরে খেলতে চাওয়ার কথা জানিয়েছে।
We have really well on marking, and yeah, it was not really good up front, and yeah, happy for the
আমরা বুঝতে পারছি না তাকে ছাড়া এ বছর club কিভাবে চলবে, এটি অসম্ভব।
region, and always grateful for those players and he changed the rhythm to score, and really, really happy for him.
সে আমাদের রাইট ব্যাক, সে এমন কিছু দিয়েছে যা আমাদের ছিল না, কিন্তু বিভিন্ন কারণে এখন তার মনে অন্য দেশে খেলার আগ্রহ জন্মেছে।
He started a little bit flat, I would say, to play in his position, but after has been covered sense.
ক্যারিয়ারের শেষ সময়টা সে বাইরে কাটাতে চায়। কাইলকে রাখা না গেলে তাকে ছাড়বেন কিনা এই প্রশ্নে City কোচের উত্তর, অবশ্যই পরিস্থিতি কোন দিকে যাবে সেটা আপনি জানতে পারবেন না, তবে আমি এতটুকু নিশ্চিত যে এখানে এমন কেউ নেই যে পারফর্ম করছে এমন
I'm so happy for him. He's a special player. Maybe I have to not easy. He changed the rhythm to score, and really, really happy for him. And
There's lots of players that we can pick out, but James McAtee scoring that hat-trick, his first.
কাউকে রেখে দিতে চাইবে না, কিংবা তারা যা চায় তাতেই অটুট থাকতে পারবে।
We have really well on marking, and
২০২২-২৩ মৌসুমে ট্রেবল জিতেছিল ম্যানচেস্টার সিটি। তখনই বায়ার্ন মিউনিখ ২ বছরের চুক্তির প্রস্তাব দিয়েছিল ওয়াকারকে। আগেরবার সিটি ছাড়তে চাইলেও তখন ওয়াকারকে বুঝিয়ে রেখে দিয়েছিল বলে জানালেন গার্দিওলা। সে ২ বছর আগেই ছাড়তে চেয়েছিল, সেটা ট্রেবল জেতার পর। বায়ার্ন তাকে প্রস্তাব দিয়েছিল, তবে সেটা যথেষ্ট ছিল না। ক্লাব তাকে বলল কতটা গুরুত্বপূর্ণ সে। গত কয়েক বছরে আমরা যে সফলতা পেয়েছি কাইলকে ছাড়া সম্ভব হতো না, এটা পুরোপুরি অসম্ভব।
he changed the rhythm to score, and really, really happy for him. He started a little bit flat, I would say, to play in his position, but after has been covered sense.
সম্প্রতি ম্যানসিটি ফরাসি ক্লাব lens থেকে উজবেকিস্তানের Abdukodir খুসানভকে দলে নেওয়ার চুক্তি সম্পন্ন করেছে।
I'm so happy for him. He's a special player.
দুই পক্ষ চুক্তি সেরেছে ৩৩.৬ মিলিয়ন ইউরোতে।
Maybe I have to be not easy.
এছাড়া ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস থেকে তরুণ ডিফেন্ডার ভিটর রেইস এবং ফ্রাঙ্কফুর্টের ফরওয়ার্ড ওমর মারমুশের প্রতিও আগ্রহী গার্দিওলার ক্লাবটি। ইংলিশ প্রিমিয়ার লিগে এক ফুটবলারকে অনুশীলন থেকে তুলে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। জানা গেছে, অনুশীলন চলাকালে গত বৃহস্পতিবার বেলা ১১টার দিকে সেই আন্তর্জাতিক তারকাকে ধরে নিয়ে যান ইংল্যান্ডের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। অনুশীলন থেকে ধরে নেওয়ার সময় ওই ফুটবলারের সতীর্থরা মনে করেছিলেন কেউ হয়তো মজা করছে তার সঙ্গে। এরপর ৬ ঘন্টা ধরে সেই ফুটবলারকে জেরা করা হয় এবং তার দুটি ফোনও জব্দ করা হয়। জব্দ করা ফোনগুলোর ফুটেজ এবং ভিডিও রেকর্ডিংগুলো যাচাই করে দেখেছে পুলিশ। প্রিমিয়ার লিগ তারকাকে পুলিশের তুলে নিয়ে যাওয়ার খবরটি নিশ্চিত করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun. তারা জানিয়েছে, পুলিশের কাছে সেই ফুটবলারের বিরুদ্ধে সম্মতি ছাড়া যৌন দৃশ্য ধারণ করার অভিযোগ ছিল। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
Here goes to McAtee.
ম্যাকাটির হ্যাটট্রিক, প্রতিপক্ষের সালফোর্ডের জালে গুনে গুনে ২ হালি গোল ম্যানসিটির।
46 yard box. He just waits. The box is a good one.
পায়ে একবার বল টাচে ১৪ কোটি টাকা আয় নেইমারের। সুপার কোপা ফাইনাল, এল ক্লাসিকোয় রাতে মুখোমুখি বার্সা রিয়াল। সৌদি আরবে সাজ সাজ রব। কঠিন সময়ে ম্যানসিটি ছাড়তে চাচ্ছেন তারকা ডিফেন্ডার।
Questa arriva notizie con una macchina.
English premier লিগে অনুশীলন থেকে ফুটবলারকে তুলে নিয়ে গেল পুলিশ, অতপর যা ঘটল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।